গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম Panchanan pramanik ব্লগে, তো সঙ্গে থাকো। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করব। তো আমার লক্ষ্মী পুজো হয়ে গেছে, তারপরে আমি তোমাদের কাছে এসেছি। কেন আমি সকালবেলা শেয়ার করতে পারিনি, ছেলেদের স্কুল থাকে, মেয়ের পরীক্ষা চলছে, আর এদিকে বাবা এখনও উঠেনি, ঠিক আছে। তোমাদের দাদা ভাইও বাজারে গেছে সবজি বাজার আনতে, এখনও আসেনি, তো অবশ্যই শেয়ার করব। তো আমি লক্ষ্মী পুজো হয়ে গেছে আমার, এবারে আমি একটু রান্নার দিকে যাব, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। তো শুরুতে একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাতে আমাদের খুব ভালো লাগবে যে আমার যতগুলো বন্ধু আসছে সবাই একটা করে লাইক দিয়ে দেখতেছে, তো সঙ্গে থাকো। আমার মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে দেখো, আর এদিকে ঘট পেতেছি, ঘট পেতে মা লক্ষ্মীর পুজো করেছি। তো খুব ভালো লাগে মা লক্ষ্মীর পুজোর দিনে আমাকে পুজো করতে। দেখো আলপনা দিয়েছি, আজ বৃহস্পতিবার, তার জন্য আলপনা দিতে হয় আমাদের। প্রত্যেকটা সমুদ্রে সমুদ্রে আমরা দরজার সামনে আলপনা দিয়ে থাকি। বন্ধুরা আজকে তো আমি ভাত খাবো না, তার জন্য আমি আগে কয়েকটা রুটি ভেজে নিচ্ছি, তারপরে আমি রান্না বসাবো। তো আমার রান্না বান্না চলছে বন্ধুরা দেখো। তো ফুলকপি আলু টমেটো দিয়ে একটা সবজি হচ্ছে, আর দেখো লাউ ডাঁটা আলু বেগুন সব কেটে ফেলেছি, এটা দিয়ে একটা ঝোল করব। আর দেখো রুটি করেছি, রুটিটা এই সবজিটা দিয়ে ভাতও খাওয়া হবে রুটিও খাওয়া হবে, তো সুন্দর লাগবে খেতে। তো সঙ্গে থাকো, রান্না বান্না কমপ্লিট করেই আসছি তোমাদের কাছে।
বন্ধুরা দেখুন, আমি ফুল কিনতে এসেছি। ফুলের কত সুন্দরভাবে দেখাচ্ছে ফুলের গাছের চারা টারা, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে আমি বরাবর ফুল কিনে নিয়ে যাই, আপনারা দেখুন। বন্ধুরা আমি ফুল কিনতে এসেছি ফুল দোকানে। ফুলের গাছ কত আছে, কত সুন্দরভাবে দেখাচ্ছে গাছগুলো। এইসব গাছ শীতকালে দেখতেও ভালো লাগে আর বাড়িতে নিয়ে যেতেও ভালো লাগে। কত সুন্দরভাবে আছে, আপনাদেরকে সব দেখাচ্ছি। হ্যাঁ, এইখান থেকে আমি ফুলের চারা নিয়ে যাই, ফুলের চারা নিয়ে যাই বাড়িতে লাগাই আর কি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। রাত্রে রুটি ডিম ভাজা। তো দেখো আমি গ্যাস ট্যাস রাত্রেবেলা আমি সব দিন তোমাদের বলি যে রাত্রেবেলা আমি সব ধোয়াধুয়ি পুছে পরিষ্কার করে রাখি। এখন বাজে 11:30। তো দেখো আমি সব মুছে পরিষ্কার করে তারপরে আমি শুই। তো একটু পাউডার দিয়ে সামান্য ধুয়ে পরিষ্কার করে এগুলোকে আমি, তাহলে সকালবেলা আমার একটু কাজটা কম থাকে, কেন কি বাচ্চারা স্কুলে যায়, মানে আমাকে একটুখানি কাজটা যদি না একটুখানি হালকা করে রাখি অনেক সমস্যা হয়। সব মুছে পরিষ্কার করে রুটি বানালে একটুখানি অনেক নোংরা হয়, তো তাই জন্য আমি এগুলোকে মুছে পরিষ্কার করে সার্ফ জল দিয়ে ধুয়ে মুছে রাখি। সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো ছেলে মেয়ে সবাই পড়তে বসেছে।
Microsoft International of
আর সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পরে সব রুটি খেলাম।
Software.
আমি রুটি বানিয়েছিলাম আমার জন্য, সেই রুটি আর সবজি ছিল ফুলকপির তরকারি, সেই সবজি দিয়ে সবাই আমরা রুটি খেলাম এখন।
The ribbon is present below the title bar and has many,
তো এবারে রাত্রেবেলা রুটি বানাবো, বাবা খাবে মনে হচ্ছে ভাত, ভাত তো তরকারি সবই রয়েছে, ওগুলো গরম করে দেবো বাবাকে।
many tabs on it. The options such as New, Open and Save are.
আর তোমাদের দাদাভাই রুটি খাবে, সেটাও বানাবো। তো ভীষণ ঠান্ডা লাগছে এখন, খুব জোর ঠান্ডা পড়ছে বন্ধুরা। তোমাদের ওখানে কেমন ঠান্ডা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভীষণ ঠান্ডা লাগছে আমাদেরকে, সকালে তো উঠতেই পারছি না, আমার উঠতে উঠতে 6টা বেজে যায়। আগে 5টার সময় উঠে যেতাম, এখন উঠতেই 6টা বেজে যাচ্ছে। তারপরে আবার মেয়ের পরীক্ষা, ছেলে স্কুলে যায়, সব কিছুটা নিয়ে এত ব্যস্ততার মধ্যে সকাল টাইমটা আমি ব্যস্ততা এতটাই থাকে যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না সকালের কাজগুলো। তো একদম পুজো টুজো সেরে তোমাদের কাছে আসি। তো প্লিজ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখো। তো প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীকাল। টাটা, শুভরাত্রি।
টাটা বন্ধুরা।
টাটা।